এই পৃথিবীতে একজন মানুষের জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। সেই দামি মানুষটা কে, আজকের ভিডিওতে তার পরিচয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো পৃথিবীতে শুধু একজন মানুষই এমন আছে যার জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। সেই দামি মানুষটাকে জানেন? সেই দামি মানুষটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। এবং পৃথিবীতে একজন মহিলা যার বাচ্চা হওয়ার পরে নেফাসের রক্ত যায়নি, বাচ্চা হওয়ার পরে যে নেফাসের রক্ত যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, তার বাচ্চা হওয়ার পরে নেফাসের কোনো রক্ত বের হয় নাই। কারণ যেহেতু কাবা শরীফের ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম, এখন নেফাসের রক্ত বের হলে কাবা শরীফ নাপাক হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলার হুকুমে নেফাসের কোনো রক্ত বের হয়নি। তো এমন দামি মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু সাধারণ কেউ না। আল্লাহ নবীর সবচেয়ে আদরের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হলেন হযরতে আলী। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলতেন, আমি হলাম এলমের শহর, আর সেই শহরের দরজা হলো হযরত আলী। সুবহানাল্লাহ, এত দামি একজন মানুষ তিনি। তো তিনি এই সৌভাগ্যবান মানুষ যার জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।